এই ছেলেটি ভিডিও গেমে এতটাই ডুবেছিল যে তার মা যখন তার সামনে একটি বক্স এনে রাখেন, তবুও সে তাকায় না। ছেলেটি পাত্তা না দিয়ে গেম চালিয়ে যায়। কিছুক্ষণ পর ছেলেটি একটু কৌতূহলী হয়ে খেলা থামায় ও বক্স খুলে দেখে। দেখতে পায় একটি সুন্দর কুকুরছানা বক্স থেকে বের হয়ে আসে। ছেলেটি অবাক এবং আনন্দিত, কিন্তু যখন সে দেখে কুকুরছানাটির একটি পা নেই, তার মুখের হাসি মিলিয়ে যায়। সে কুকুরছানাটিকে ফেলে দেয়। কুকুরছানাটি তার কাছে আসতে চায়, কিন্তু ছেলেটি বিরক্ত হয়ে কিক মারে এবং আবার গেমে মনোযোগ দেয়। তবুও কুকুরছানাটি হাল ছাড়ে না। সে নিজের মতো করে খুশি থাকার চেষ্টা করে আর একটি বল খুঁজে এনে ছেলেটিকে খেলার আমন্ত্রণ জানায়। ছেলেটি রাগে বলটি ছুঁড়ে ফেলে। কুকুরছানাটি দৌড়ে যায়, কিন্তু হোঁচট খেয়ে বক্সে আটকে যায়। ছেলেটি এবার একটু চিন্তিত হয়ে তাকায়। কুকুরছানাটি আবারও হেসে উঠে দাঁড়ায়, যেন কিছুই হয়নি। এই দৃশ্য ছেলেটির হৃদয়ে ছুঁয়ে যায়। ছেলেটি ধীরে ধীরে বলটি তুলে নেয় এবং ভিডিও গেম বন্ধ করে দেয়। তারপর উঠে দাঁড়ায় এবং আমরা দেখতে পাই ছেলেটিরও একটি পা নেই। তারা একসাথে বাইরে যায় আর খেলা শুরু করে। সাবস্ক্রাইব করুন।